নিম্নমানের খাবার ও নিয়মিত ডিম না দেওয়া এবং যখন তখন কোনো নির্দেশিকা ছাড়াই সেন্টার বন্ধ রাখার প্রতিবাদে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে শনিবার হরিশ্চন্দ্রপুরের ছত্রক গ্রামে। অভিযোগ উঠেছে ওই কেন্দ্রে কর্মী জবা দাসের বিরুদ্ধে। অভিযোগ, সেন্টার থেকে বাচ্চাদের ভালো মানের খাবার দেওয়া হয় না। কেন্দ্রে কর্মী আসার নির্দিষ্ট কোনো সময় নেই, প্রায়ই দেরি করে আসেন। সকালে বাচ্চারা টিফিনের কৌটো নিয়ে কেন্দ্রে যায় এবং কর্মী না থাকলে ছেলেরা খেলতে চলে যায়। পরে তারা কেন্দ্রে গেলে খাবার দেওয়া হয় না। অঙ্গনওয়াড়ি কর্মী ছেলে মেয়েদের নজরে রাখেন না। যখন তখন অঙ্গনওয়াড়ি কেন্দ্র ছুটি দেওয়া হয় এবং বাচ্চারা অনেকদিন খাবারই পায় না। কর্মীদের বলতে গেলে তিনি কোনো ভ্রুক্ষেপ করেন না, উল্টে নোংরা ভাষায় গালিগালাজ করেন। বাড়ি থেকে কাপড়, পুটলি, চাল, ডাল ও সবজি বেঁধে নিয়ে আসেন সেন্টারে। 3 দিন ভাত ও 3 দিন খিচুড়ি দেওয়ার নিয়ম থাকলেও মাসে 2 দিন 3 দিন ভাত দেন, বাকি সব দিন খিচুড়ি দেওয়া হয়। খিচুড়ি শুধু লবণ ও হলুদ দিয়ে রান্না করা হয়। শিশুরা কখনো মুখে তুলতে পারে না। মাসে বেশিরভাগ সময় সেন্টার বন্ধ রাখা হয়। সেন্টারের কর্মী বদলের দাবি তুলে সরব হন স্থানীয়রা।
সিজার করে বাচ্চা হয়েছিল কি না, তা আমি আসতে পারিনি।
আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস।
আমার স্বামী এসছে, আমার স্বামীকেও ডিম দেয়নি।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
বলছে কি তোমার বউকে বেলা আসতে বলো তারপর নিয়ে যাবে, তোমার বউকে বেলা আসতে বলো তারপর নিয়ে যাবে। একদিন শুধু আমার স্বামীকে ডিম দিয়েছে, একদিন শুধু দিয়েছে, একদিন দিয়েছে।
ওর বর নিয়ে যাচ্ছিল ডিম আমার কাছ থেকে। ওর বরকে ডাকো, আসে ওই ঘর ঢুকে আমার ডিম নিয়ে যায়।
কেন আমি কি বাড়িতে নাই? আমি তখন ছিলাম,
ও তোমার বর এসে আমার কাছে, দিদি আমাকে ডিমটা দাও।
আমি এনাকে বলেও দিয়েছিলাম যে আমি 1-1.5 মাস এখন বাড়িতেই থাকবো, বাড়িতেই থাকবো, আমার স্বামী আসবে, আমার যাকেও দিতে পারো।
তো তোমরা এলা মিথ্যাবাদী করছো তো তোমাদের আমাদের
আমি যেহেতু আমি এখন অসুস্থ আছি, আমি যেতে পারবো না, হাঁটতে হাঁটতে কোথাও মাথা ঘুরে পড়ে গেলে আমাকে কেউ দেখবে না।
হ্যাঁ, বাপের বাড়ি চলে যাবে তোমাকে দিব।
আমি বাপের বাড়ি 1 মাস পরে গেছি, সবাই ছিল এখানে, সবাই আছে এখানে।
তাহলে সবাই ডিম নিয়ে যাচ্ছে, বেমানি কেমনি চলে যাচ্ছে।
মানে আপনার পরিবারের লোক আসলেও তাকে দিচ্ছে না,
না, আমাকেও দেয়নি।
কি বলে তাকে ঘুরিয়ে দিচ্ছে?
বলে ওকে আসতে বলো, আমি ওকে বলে দেখবো তারপর দিব।
তো আপনি তো একজন সিজারের পেশেন্ট, আপনি কি আসতে পারবেন?
না, বলে এই আস্তে আস্তে বলে হেঁটে হেঁটে আসতে বলো, আসে নিয়ে যাবে বলে নিচে
আর বলছি ওই কর্মী কি নিয়মিত স্কুল সেন্টারে আসে?
আসে, মানে যেদিন সেদিন কোনো একটু অসুবিধা হলে আসে না। আর ডিম কোনোদিন 9টার দিকে আসে, কোনোদিন 10টায়, কোনোদিন 10:30টায়ও আসে,
কারণ সরকারের নিয়ম অনুযায়ী 8টার মধ্যে প্রেজেন্ট হতে হবে, 10টার মধ্যে তাকে খিচুড়ি দিতে হবে,
আসে না ওইরকম, 8টায় আসে না।
সেরকম নিয়মিত আসে না।
না
আর ডিম কীভাবে পান আপনারা? ডিম কি দেই নিয়মিত দেই?
ডিম দেয় তো, মানে যেদিন সেদিন কি বলে মাঝে মধ্যে যে ডিমের দাম বেড়ে গেছে, ডিম পাওয়া যাচ্ছে না, যেখান থেকে আমরা বলে বাকি নিচ্ছি ওখানে ডিম নাই, কেমনি নিয়ে আসবো, আর ছোট ছোট ডিম দেয়।
তো আমি 6 দিন ডিম দিই কিনা বলো? একদিন দিই না, শনিবার।
এই 3-4 সপ্তাহ থেকে তুমি 6 দিন দিচ্ছ।
এই ও বেমান যাইস মাথা।
আমার বউ আছে, দুটা বাচ্চা আছে আমার। ওই আমার বউ আসলে একটাকে ডিম দিবে, তো বলবে আরেকটা বাচ্চা নিয়ে, তো ওই দুটা বাচ্চা আনতে পারবে? কোনোদিন আমার যদি বউ সুস্থ তো থাকে তো আমার ভাই বউ আসবে, তো কি আমার মা আসবে না, তো বলবে ইয়ে ওকে পাঠাও, ওই চলে গেছে অন্য জায়গায়। ওর যদি সুস্থ থাকে তো কেমনি ওরা আসবে বলো তো? সপ্তাহে হয়তো দুদিন ডিম পাবো, দুদিন পাবো না। সপ্তাহে কদিন আসে? সময় হিসাবে আসে না, 9টার সময় আসবে, বলবে বাচ্চাকে রেখে যাও। এখানে যে বাচ্চাটা রেখে যাবো আমরা, তো কি করে সমস্যা করবো?
সপ্তাহে কদিন আমি সেন্টারে আসি ডাক্তার
হ্যাঁ,
সপ্তাহে তো সব দিন আসার নিয়ম রয়েছে, তো উনি কি সব দিন আসেন?
হ্যাঁ, সব প্রত্যেকদিন আসে, লেকিন বাচ্চাটা সময় হিসাবে আসলে তো হবে না, ওকে সময় হিসাবে আসতে হবে। আরো তো দিদি ভাই আছে অন্য জায়গায়, অন্য জায়গায় সেন্টার তো আছে, অন্য জায়গায় তো বাচ্চা পড়াচ্ছে। বাচ্চা দিদিমণির কাছে গেলে না বাচ্চা নিজেই ভুলে যাবে, মা বাবার বলবে না, ওকে বলবে যে সকাল হলেই বলবে আমি যাবো ওখানে খেতে। অন্য জায়গায় দেখলাম, সব জায়গায় দেখেছি যে, একদম। হ্যাঁ, আর ইয়ারা বলবে সময় মানে 9টার পর, 9টা 9:30 10টার দিকে।
আপনারা প্রত্যেকদিন ভিজিটে আসেন, প্রত্যেকদিন দেখে নেবেন। আপনারা যেটা বলছেন বলেন, প্রত্যেকদিন যদি আমাকে না পান তাহলে আমার সাইজটা করবেন।
হ্যাঁ,
নিয়মিত ডিমগুলো পান আপনারা?
না না বলে
নিয়মিত যেগুলো ডিম
না না
প্রত্যেকদিন কেন? এই
দেওয়ার নিয়ম রয়েছে।
না না, নিয়ম হিসাবে পাই না, নিয়ম হিসাবে পাই না।
6 দিনে 6 দিন ডিম পাও না কেন? বেমানি বলছো গো।
আমরাও তো জানি টাকা দেয়, লেকিন ওই বলে কি আমাকে সরকার টাকা দেয়নি, আমরা আমাকে মাইনা দেয়নি।
মাইনে পাই না বলে আমরা
হ্যাঁ,
দিতে পারবো না, ডিমের দাম অনেক।
এখন আপনারা কি চাইছেন? এই
এই দিদিমণিকে চাইছি না, এই দিদিমণিকে, হ্যাঁ অন্য দিদিমণিকে নেবো, এই
আমরা বলছি হাঁটাও আর অন্য একটা নেব।
আপনার নাম,
দিদিমণি আমরা চাই না।
আমার নাম টুনটুন দাস, এখানে 17।
বাড়ি?
আমরা ছত্র গ্রামবাসী। হ্যাঁ, আমাদের যে এখানে যে সেন্টারে যে একটা চার্ট থাকার কথা, যে অনুযায়ী আমরা খাদ্য পাবো বা বাচ্চারা পাবে, প্রসূতি মহিলা পাবে বা গর্ভবতী মহিলা বা সবাই মিলে বাচ্চারা পাবে খাবার দাবার। এই দিদিমণি টাইম মতো সেন্টারে আসে না। ওর টাইম 8টায়, ও আসে কোনো 10:30টায়, কোনো দিন আসে 10:45টায়। এবার বাচ্চাদেরকে রাখতে বলে বাচ্চারা কিভাবে থাকবে, কোনো পরিষেবা নাই। ও বলে বাচ্চাদের আমি গাইড নেবো না, তোমাদের বাচ্চা তোমাদের ব্যাপার। বাচ্চারা থাকবে এত গরম, এত বৃষ্টির সময় জল পড়ে, বৃষ্টির সময় তো একটু বৃষ্টি পড়ে সেন্টারেও আসেই না। আর খাবার যে দেয় অল্প পরিমাণে খাবার দেয়, কোনো টাইম বলতে মানে অর্জন বলতে কিছুই ওর সেন্টারে খাবার দাবার কোনো কিছু নাই। চাল যে আনে কেটে বেগে করে একটু চাল নিয়ে আসে, 5,000 চালে একটা ডাল থাকে। আর জ্বালানিটা ও মানে হাতে করে নিয়ে আসে, যেদিন জ্বালানি নিয়ে আসবে না সেদিন খিচুড়ি রান্না হবে না। একটু বৃষ্টি পড়লে সেন্টারে তো আসবেই না। যে সোমবার শনিবার করে ডিম দেওয়ার কথা অর্ধেক করে, হ্যাঁ যা দেয় সেন্টারে তো 6 দিন ডিম দেওয়ার নিয়ম, একদিন সপ্তাহে, কোনো শনিবার দুদিন দেয়, কোনো সপ্তাহে একদিন দেয়, কোনো সপ্তাহে তো দেয়ই না, এরকম মনে হয়। এইবার
আর খিচুড়িতে যে তারা সবজিগুলো দেয় সেগুলো কি ধরনের সবজি?
সবজি না যেগুলো বাড়িতেও খায় না, পচা সরা যেগুলো চলে না সেগুলো পোকা পোকা হয়, পোকা বেলা, তার পটল ধরা পাকা পাকা পটল, এগুলো খাবার দেয়। হ্যাঁ, টাইম মতো সেন্টার তো আসেই না।
আর ডিম কিরকম দেয়?
ডিমটা যা দেয় এর আগে তো ছোট, খুবই ছোট সাইজের ডিম দেয়।
সবাইকে ডিম দেয়
না না, সবকে সব পরিমাণে দেয় না, কাউকে দিল কাউকে দিল না।
ডিম পচা বেরোয়।
একদম সাইলেন্ট থাকবা তুমি।
এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি ছত্র গ্রামের সব মহিলা মিলে এই সেন্টারে দিদিমণি চাই না, আমরা চাই না সেন্টারে কোনো নিয়ম শৃঙ্খলা নাই ওর।
এই কে ঘুরে গেছে ডিমের জন্য? না তো কেন মিথ্যা কথা কেন?
আপনার নাম?
না তো ওরা এই মিথ্যা কথাটা কেন?
আমার নাম বেবি সরকার, আমার বাড়ি ছত্র।
3 বছরের বাচ্চা যারা আছে আমার স্কুলে থাকবে, হেল্পার আমার রান্না করবে, খাবার দিব, আমি বাড়ি যাব। আমি ফিস করব।
কিন্তু তারা যে অভিযোগ করছে আপনি নিয়মিত স্কুলে আসছেন না,
ওরা বেমান বলছে, তা বেমানের আগে দিকে কিছু আছে?
আর আপনি যা খাবার দেন সেগুলো তো মুখে তোলার অযোগ্য, সেগুলো মুখে তোলা যাবে না।
আমি কেন আমার বাচ্চা খাচ্ছে? একটা বউ আছে আয়ুষের মা বলে দীপ্তি, ও বলে এক হাতা তাহলে আমাকে দু হাতা দিবা কেন? আমার বাচ্চা খায়। ওরা বলে খায় না, ও বলে যে আমার বাচ্চা খায় কাকিমা। একদিন রান্না না হলে ওর মাথা খারাপ, যেহেতু ওর বাচ্চাটা খায় খাবার।
বলছে তো খিচুড়ির সঙ্গে যা পটল বা সবজি দেন সেগুলো তো বলছে পচা রয়েছে, সেগুলো পচা।
হ্যাঁ, পটল দিই না, আপনি দেখে নেন, এখন ঢেঁড়স দিয়েছি, আর আপনি যেটা চোখে দেখবেন ওটাই তো।
আর নিয়মিত আপনি ডিমও দেন না বলছে।
না দিয়ে আমি 5 দিনে 5 দিন দিই, আমাকে কোনো মা বলুক তো 5 দিন দেয় না। হ্যাঁ, শনিবারটা কোনো শনিবার দিই, কোনো শনিবার দিই না। আমি এটা স্যারকেও বলেছি, আপনাকেও বলেছি।
সরকারি তালিকায় কি কি খাবার দেওয়ার নিয়ম রয়েছে?
3 দিন ভাত আর ডিমের ঝোল, আলুর ঝোল, আর 3 দিন খিচুড়ি আর অর্ধেক ডিম,
3 দিন ভাতের সঙ্গে কি দেওয়ার নিয়ম রয়েছে?
আলুর ঝোল ডিম।
সে তরকারিটা কারা পাবে?
আর সবাই বাদ দিচ্ছি, আমি কাউকে বাদ দিচ্ছি না, বাচ্চাদেরকে বাদ দিচ্ছি না।
শুধু আলুর ঝোল, তার সঙ্গে কোনো সয়াবিন বা কিছু ডাঁটা ফাটা দেন না?
না, সোয়াবিন না, আলুর ঝোল। না, আমি বলছি তো আলুর ঝোল, আমি বেমান বলবো না গে।
আর তারা অভিযোগ যে করছে যদি কোনো মা অসুস্থ হয়ে যায়, তার যদি শাশুড়ি মাকে বা কাউকে পাঠালে আপনি কেন দিচ্ছেন না?
হ্যাঁ, না দিচ্ছি, যার বৌমা বাপের বাড়ি থাকছে ওকে আমি দিচ্ছি না। আমি খোঁজ পেয়েছি, তার মানে আপনার যে একটা বউ আসছে ওই বলে দিচ্ছে ওর বাপের, ওর বউ বাপের বাড়িতে, ওকে কেন দিচ্ছ খাবারটা আর আমাকে দিচ্ছ না কেন? ওরাই জানাচ্ছে আমাকে।
আর বলছে যেগুলো বাদ বাকি খিচুড়ি আপনি নাকি প্যাকেটে করে চলে যাচ্ছেন ক্যারি ব্যাগে ভরে।
না, যেগুলো খিচুড়ি দিয়ে বেঁচে গেল ওগুলো কি করবো স্যার? ফেলে দিব, কুকুরকে দিব?
না, খাবার মতো তো অনেকেই এখানে আছে যারা পাচ্ছে না।
হ্যাঁ, তো নিচ্ছে না। আপনি দেখেন 3টা বাটি, আজকে বললাম যাই তুই আয় খালি, ওই বাচ্চাটাকে বলছে আমি নিব না।
কেমনে নিবে তুই তো কাঁচা কাঁচা ডিম দিয়ে দিচ্ছিস, কাঁচা কাঁচা ডিম গোটা গোটা আধা আধা দিয়ে দিচ্ছিস, তো কেমনে নিবে?
কিসের?
বলছে আপনি কি নিয়মিত ডিম দেন?
হ্যাঁ, আমি 5 দিনে 5 দিন আমার রেকর্ড আছে এখানে ছত্রকে।
যারা গর্ভবতী মা এবং প্রসূতি মা তারা কদিন ডিম পাওয়ার এবং কি ডিম পাওয়ার নিয়ম রয়েছে তাদের?
ওরা গোটা প্রতিদিন পাবে, গর্ভবতী প্রসূতি গোটা গোটা সব দিন পাবে। আর যারা আছে বাচ্চা 3 বছরের ওরা হাফ হাফ পাবে।
বলছে আপনি কখনই সেন্টারে আসেন?
আমি 8টা 8:30 বা 9টা, আমার দূরে বাড়ি আছে, আমার 9টা বাজছে স্যার। এই 9টা বাজছে, এমনি খিচুড়িটা হয়েছে স্যার। এখন দেখেন তো মোবাইল
বলছি
দেখো, তালিকাটা টেঙেছিলাম, বাচ্চারা ছিঁড়ে ফেলেছে।
কারণ এখানে তো লেখা থাকার কথা উচিত ছিল যে আপনি কবে কি খাবার দিবেন।
হ্যাঁ, লেখা ছিল ওটা, পোস্টার টাঙাচ্ছিলাম, তালিকাটা নাই, এমনি লেখে কাগজে টাঙিয়ে দিয়েছিলাম, আঠা দিয়ে ছিঁড়ে ফেলেছে।
কই তালিকা কই? এখানে তালিকা দেখতে পাচ্ছি না।
আমাদেরকে তো কোনো অফিস থেকে ওটা লিস্ট দেয়নি টাঙানো, আমরা ওটা কাগজেই টেঙে দিই।
আর চাল ডাল কোথায় রাখছেন? চাল ডাল
চাল ডাল স্টোর রুমে।
রাখছেন না বাড়িতে সঙ্গে নিয়ে আসছেন?
না, আমি রেখে যাচ্ছি। যেদিন থেকে স্যার এসছে, স্যার রাখতে বলেছে, আমি রেখে যাচ্ছি। যেটা দরকার লাগছে দিচ্ছি, যেটা লাগছে না দিচ্ছি না।
মায়েরা তো অভিযোগ করতে চান নাকি এক বোতল তেল নাকি আপনি এক সপ্তাহ ধরে চালান?
সেটা তো মারা তো বলবে স্যার, মাদের সঙ্গে পারবো? ওই তো বলছে যে মারে দিব, তো আমি মার খাবো বলেন? আপনারা একদিন, আমি 4 দিন, ঠিক কি না বলেন? আমি কি মার খাবো পাবলিকের? এই যে একদিন ডিম দিই না শনিবার, তো কত কৈফত দিতে হচ্ছে বলেন তো?
তো শিশুদের তো নাকি একজন বলছে পড়াচ্ছেন না।
কেন পড়াচ্ছি না? যেটি বাচ্চা আসছে ওদের কাছে পড়াটা নেন, কি কি পড়াচ্ছি আমি ডেকে দিব বাচ্চাকে আপনার, আপনি পড়াটা নেন, আপনি মিডিয়া করেন। হ্যাঁ,
আপনার নাম কি?
জবা দাস।
আপনি কি দায়িত্বে আছেন সেন্টারে?
হ্যাঁ,
সেন্টারে কি দায়িত্বে আছেন?
ওয়ার্কার।
ওয়ার্কার।
হ্যাঁ।